আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Income Power চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ইনকাম ভিডিওতে সকলকে স্বাগতম। ঠিক আছে, তো আজকে খুবই গুরুত্বপূর্ণ দুইটা অফার আপনাদের মাঝে শেয়ার করব, যেখান থেকে আপনারা হিউজ পরিমাণ প্রফিট করতে পারবেন। ঠিক আছে, তো অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, হয়তো কিন্তু এখানে কিচ্ছু আপনারা বুঝতে পারবেন না। ঠিক আছে, আমি ভিডিওর মাধ্যমে সব কিছু আপনাদের বুঝিয়ে দিব। তো প্রজেক্টটা কিন্তু যদি এইখানে যদি আমরা হচ্ছে এই GoPlus লিখে সার্চ করি, তাহলে চ্যানেলে দেখবেন যে অনেক হচ্ছে ভিডিও সরি হচ্ছে অনেক অফার আমি শেয়ার করছিলাম। এটা লিখে যদি সার্চ করে দেখেন, এখান থেকে আমি গ্যালাক্সির ইভেন্ট দিছিলাম, হোয়াইট লিস্ট দিছিলাম, এবং এদের অনেক হচ্ছে অফার থেকে কিন্তু পেমেন্টও করছে। ঠিক আছে, তো এটা হচ্ছে Binance lab supported project, কেউ মিস করবেন না, প্রত্যেকেই জয়েন করবেন। ঠিক আছে, তো এটা হচ্ছে ফার্স্ট ইভেন্ট আমাদের, এবং সেকেন্ড আর একটা ইভেন্ট শেয়ার করব। তো আগে আমরা ফার্স্ট ইভেন্টের কাজ কমপ্লিট করব, তারপর সেকেন্ড ইভেন্টের কাজ কমপ্লিট করব। ঠিক আছে, তো এইখানে ইজিলি আপনার পার অ্যাকাউন্টে 50 থেকে $100 প্রফিট হয়ে যাবে। ঠিক আছে, তো এবং সেকেন্ড অফার থেকেও মোটামুটি আপনার পার অ্যাকাউন্টে 50 থেকে $80 প্রফিট চান্স। তো মিস করবেন না, দুটাই প্রত্যেকে জয়েন করবেন এবং সম্পূর্ণভাবে কাজ কমপ্লিট করে নেবেন। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ঠিক আছে, আর আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে অবশ্যই জয়েন করে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক, ওইখানে ক্লিক করলেই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে। ঠিক আছে, তো এই টেলিগ্রাম চ্যানেলে আসার পর যদি আপনি জয়েন না থাকেন অবশ্যই জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন। তো আজকের অফার জয়েন করার জন্য ফার্স্টে আপনার এই যে মেটামাস্ক আপনার ফোন থেকে করতে পারবেন। ঠিক আছে, ফোন থেকে করবেন, ফোন থেকে করতে পারবেন, এবং যদি ফোন থেকে না করেন পিসি থেকেও করতে পারবেন। তো আমি দেখাই দিচ্ছি সেম আপনার ফোন থেকেও মেসেজ অথবা KIWI browser দিয়ে করতে পারবেন। তো এই লিঙ্কটার উপর ক্লিক করবেন, করার পরে আচ্ছা, তো এখানে মিস্টেক হয়েছিল, আমি হচ্ছে এই লিঙ্কটা অন্য একটা লিঙ্ক অ্যাড করছিলাম, তো এখানে আমি হচ্ছে অ্যাড করে দিছি। তো আপনি হচ্ছে ফার্স্টে এইখানে আপনার মেটামাস্ক থাকবে, ও কপি করে আপনারা কে অথবা মেসেজে নিয়ে যায় লিঙ্কটা পেস্ট করে দেবেন। ঠিক আছে, তো লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে, একটা লোড নেবে। এই যে উপরে দেখেন কানেক্ট ওয়ালেট লেখা আছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ঠিক আছে, তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটা ক্যাপচা দেবে, ক্যাপচাটা টেনে নিয়ে এসে সলভ করবেন। তো ক্যাপচাটা সলভ করা হয়ে গেলে এরকম ইন্টারফেস চলে আসবে। মেটামাস্ক অপশনটা আছে, মেটামাস্কে ক্লিক করে দেবেন। ঠিক আছে, আর এগুলো যদি না আসে আপনাদের ফোনের তো করবেন তো এখানে হচ্ছে থ্রি ডট থাকবে, থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে এই যে মেটামাস্ক অপশান এগুলো পেয়ে যাবেন, তারপরে মেটামাস্কের সাথে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো তারপরে স্টার অপশান আসবে, স্টার অপশানে ক্লিক করে দেবেন, কন্টিনিউ, ঠিক আছে। তো তারপরে এগেন কন্টিনিউ, তারপর ডান অপশানে আসলে ডান অপশানে ক্লিক করে দেবেন। তো এরপর হচ্ছে যে এখানে এনেবল অপশানটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে এনেবল অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের আর কাজ নেই, সরাসরি আপনি কি করবেন, এই যে SECHUB যেটা আছে এটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। সেকহাব যেটা আছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেওয়ার পর আপনারা হচ্ছে নিচের দিকে একটা ট্যাক্স চলে আসবে, অনেকগুলো ট্যাক্স। তো আমরা হচ্ছে শুরুতে এই যে এই ট্যাক্সটা করবো, দেখা যাক। এই যে এখানে একটা টিক মার্ক দিবেন, দেওয়ার পরে এটার উপর একটা ক্লিক করবেন, স্টারে ক্লিক করে দিবেন, দেওয়ার পর অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাড ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের হচ্ছে ওয়ালেটে এরকম পপ আপ শো করবে, এটা আপনার নেটওয়ার্কটা অ্যাড করে নেবেন। তারপর আপনি হচ্ছে এইখান I have added এটার উপর একটা ক্লিক করবেন, এগেন অ্যাড টু ওয়ালেট এটার উপর ক্লিক করবেন, করার পর অ্যাপ্রুভ করে দিবেন, ঠিক আছে। তো তারপরে এখানে সুইচ নেটওয়ার্ক চাইলে এগুলো নেটওয়ার্ক সুইচ করে নিন। তো এরপর হচ্ছে এগেন আপনি হচ্ছে I have added next এটার উপর একটা ক্লিক করবেন, এগেন অ্যাডে ক্লিক করবেন, ঠিক আছে। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পরে দেখেন সরাসরি আপনার হচ্ছে টেলিগ্রামে নিয়ে যাবে, ঠিক আছে। তারপর স্টার অপশানে ক্লিক করবেন, স্টার অপশানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে একটু ওয়েট করবেন, ঠিক আছে। করার পর দেখেন এখানে হচ্ছে চলে অ্যাড্রেসটা আমাদের অ্যাড হয়েছে সাকসেসফুলি। তো এটা এখানে দেখাই দিছে। তো এখানে আপনি যদি চলে আসেন, আসার পর এটা কেটে দিলেন, দেওয়ার পর এইখানে এই যে I have added এটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। করার পরে আমাদের এই কাজটা কমপ্লিট। এখন ফিনিশ অপশানে ক্লিক করে দিবেন। ফিনিশ অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে। নিচের দিকে আসার পর এগুলো ট্যাক্স আছে, এখানে অনেকগুলো ট্যাক্স আছে। তো এখানে সব ট্যাক্সই হবে, মেবি একটা হবে না। তো আপনারা হচ্ছে এগুলো এই যে উইন রেওয়ার্ড যেটা লেখা আছে এটার উপর ক্লিক করবেন, তারপর কমপ্লিট এটার উপর ক্লিক করবেন, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর গ্যালাক্সি ট্যাক্স, এগুলো গ্যালাক্সি ট্যাক্স সম্পূর্ণ করে নেবেন। এখানে দেখেন গ্যালাক্সি আমি সম্পূর্ণ ট্যাক্স কমপ্লিট করেছি। দেন ক্লাম এই অপশানটাতে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে এখানে চলে আসবেন এখানে, ঠিক আছে। আসার পরে যে ভেরিফাই অপশন আছে, ভেরিফাই অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের হচ্ছে লোড নেবে। তারপরে এই যে দ্বিতীয় ট্যাক্স এটা করতে হবে, এটার জন্য আমরা 20টা পয়েন্ট পাইছি এবং এটার জন্য 40টা পাবো, ঠিক আছে। তো এটা কমপ্লিটে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে এই অপশানটা আপনার মাঝে চলে আসবে, ঠিক আছে। তো এইখানে মূল বিষয়টা হচ্ছে কি, আমাদের কাছে কোনো এগুলোর অ্যান্সার নেই, তো এগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এটা সিলেক্ট করে দেখি, করার পর সিসি নাম্বার সিলেক্ট করলাম, এটা আচ্ছা এটা সঠিক হয়ে গেছে, ঠিক আছে। আপনি দুইবার এখানে সিলেক্ট করতে পারবেন, তারপরে আপনার ভুল হলে আর করতে দিব না, ওইটা ফের অনুযায়ী থাকবে। তো দেখেন এটা দুইটা ট্যাক্স কিন্তু এখানে আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে এখানে ক্লিক করি, করার পরে এখানে আমাদের রেওয়ার্ডটা জমা হবে, ঠিক আছে, এখানে রেওয়ার্ডটা জমা হবে। তো এইখানে আসার পর আমরা হচ্ছে ওটা করছি, ওটা চলে গেছে, ঠিক আছে। তারপর এটা এগেন করব, করার পর এটা হচ্ছে কমপ্লিট অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এগুলো হচ্ছে গ্যালাক্সি ট্যাক্স আসবে, ঠিক আছে, কিছু গ্যালাক্সি আসবে, কিছু এ আসবে। তো গ্যালাক্সি এগুলো তো ইজি, আপনারা করতে পারবেন, এগুলো করে নিন। আমি এটা গ্যালাক্সিটা করে নিই, এটা হয়ে গেছে। এটা ক্লামে ক্লিক করলাম এগেন, করার পর এটা আমাদের ক্লাম হয়ে গেছে। তো তারপরে এখানে এসে ভেরিফাই অপশানে ক্লিক করে দিলাম। ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পরে এটা আমাদের হয়ে যাবে। হ্যাঁ, তো এখন আছে দ্বিতীয় এটা করার জন্য কমপ্লিট অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এইখান থেকে কোনটা দেই, আচ্ছা ফার্স্ট এটা দিই, ঠিক আছে। তো দেওয়ার পর এখানে এটা আমাদের হয়ে গেছে, দেখছেন। তো এইভাবে আপনাদের যে আমি ভিডিওতে দেখাচ্ছি যেগুলো হয়েছে ভিডিওতে দেখতেছেন ওই অনুযায়ী আপনি করবেন। এবং হচ্ছে এখন চলে আসি, তো এটা আমাদের হয়ে গেছে, রিটার্ন টু হোম, এটা এখানে আসি। হ্যাঁ, তো আসার পর আচ্ছা এখানে আবার ক্লিক করি, তাহলে ট্যাক্স পেয়ে যাব। তো এইখানে হচ্ছে আরও ট্যাক্স আছে, হ্যাঁ ভিডিওটা লং হয়ে যাবে অনেক, তো আমি হচ্ছে করে নেই, যেগুলো মানে অ্যান্সার থাকবে ওইগুলো আমি হচ্ছে আপনাদের করে দিই, তাছাড়া ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যে গ্যালাক্সির এগুলো আর না দেখাই। তো এটা আমি কমপ্লিট করে নিই। হ্যাঁ, তো এটা করে নিছি। এখন হচ্ছে কমপ্লিট অপশানে ক্লিক করবো, এটা এখানে হচ্ছে অ্যান্সার আছে, তো এইটার আচ্ছা এটারও অন দিলাম। তো দেওয়ার পর এটাও সঠিক হয়েছে। তো ব্যাক বাটনে ক্লিক করে এটা ব্যাক দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এখানে হচ্ছে এখানে ক্লিক করলাম, করার পর আমরা হচ্ছে ট্যাক্স পাবো, ঠিক আছে। তো এখান থেকে এই ট্যাক্স আছে, এটা করে নেব। হ্যাঁ, তো এটার জন্য আবার গ্যালাক্সি, তো গ্যালাক্সি এগুলো করে নিন আপনারা ওগুলো করে নিন, আমি আর দেখাবো না, আমি শুধু অ্যান্সারগুলো এগুলো দেখাই, ঠিক আছে। তো এইটা আসার পরে এইটা কোনটা করি, আচ্ছা আচ্ছা বি সিলেক্ট করে দেখি কি আসে। তো দেখেন এটা সঠিক আসছে। হ্যাঁ, তো এটা হবে। তারপরে আপনাদের হচ্ছে লাস্ট এই যে আর একটা আছে এখানে, এটাও করতে হবে। এইটার আচ্ছা এটা দিলাম, আচ্ছা এটাও সঠিক হয়েছে। তো দেখেন তিনটাই কিন্তু সঠিক হয়ে গেছে, তিনটাই। তো এখন হচ্ছে এটার উপর ক্লিক করে দিবেন, দেওয়ার পর আবার ট্যাক্সে চলে আসবেন। আসার পরে আমাদের হচ্ছে কোনগুলো ট্যাক্স বাকি আছে সেগুলো করতে হবে। এই যে এইটা ফ্রিতে হবে না, ঠিক, আচ্ছা এইটা আচ্ছা দেখে নেই, এখানে একটা ট্যাক্স দেখলাম ওইটা ফ্রিতে হয় না আর কি, মানে আমি এর আগে একটা ওয়ালেট করছি তো এই জন্য আর কি বলতে পারতেছি। তো এই জন্য অ্যান্সারগুলো মিলতেছে অনেকগুলো, এর আগের ওইটা অনেক ভুল গেছে অ্যান্সার, অনেক অ্যান্সারগুলো ভুল গেছে। তো এখানে দেখেন এটা কমপ্লিট হয় না, এটা বাকি আছে। তো এখানে ক্লাম অপশান ক্লাম করে নেই।
এখানে মেবি আপনার নেটওয়ার্ক ফি দিতে হবে, হয়তো হবে না, হয়তো সামথিং ফি। আর ভাই ভিডিওতে অবশ্যই লাইক করেন, কারণ এগুলোতে তেমন কোনো কমিশন নাই যে ভিডিও আপনার দেই, আপনারা যেন জয়েন করতে পারেন, প্রত্যেকের জন্য প্রফিট নিতে পারেন, এর জন্য ভিডিও দেওয়া। তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, হ্যাঁ প্রত্যেকেই। তো ফেল্ড আসলো কেন বুঝলাম না। তো এই যে এটা হয়ে গেছে, তো ব্যাক দিলাম, ব্যাক দেওয়ার পরে এটা হয়ে গেছে। এখন লাস্টে এটা আছে, হ্যাঁ এটা আমরা না করি, হ্যাঁ এটা বাদ দিবেন, এই ট্যাক্স করার দরকার নেই। আর তারপরে যে ব্যাক, আচ্ছা শুধু এখানে মেবি ঢুকে ব্যাক করলে এটা হয়ে যাইতেছে, তো ওখানে হচ্ছে ঢুকে আপনার হচ্ছে ব্যাক দিবেন তাহলে হয়ে যাবে। তো এগুলো ট্যাক্স, গ্যালাক্সির ট্যাক্স এইটা। আর আগে থেকে যারা কাজ করেন আমার চ্যানেলে, আপনাদের হচ্ছে অনেক ট্যাক্স কমপ্লিট থাকবে, ঠিক আছে। এই যে এগুলো আমার হচ্ছে মেন আইডিতে আমি পাই নাই, কারণ এগুলো আমরা হচ্ছে অনেকে এই যে এই GoPlus এই ইভেন্ট অনেক ইভেন্ট শেয়ার করছি গ্যালাক্সি ওইগুলো। তো আর শুরু থেকে যারা আছেন তাদের এগুলো আসবে না, একদম নতুন যারা তাদের এগুলো আসবে, ঠিক আছে। আমার কিন্তু মেন অ্যাকাউন্টে এগুলো ট্যাক্স আসে নাই। তো গ্যালাক্সির ওটা কমপ্লিট করে নিয়েছি, এখন এই ভেরিফাই অপশানে ক্লিক করলে এটা আমাদের হয়ে যাবে। তো এরপর এইখানে হচ্ছে আপনার এই যে বিএনবি চেনের কি করতে হবে দেখি। আচ্ছা কন্টিনিউ করলাম। আচ্ছা নেটওয়ার্কটা চেঞ্জ করতে বলেছে, সেই নেটওয়ার্কটা চেঞ্জ করে নিলাম। তো এগুলো আপনারা নিজে নিজেই পারবেন, হ্যাঁ ট্রাই করলে হবে। আপনার এখানে দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, অনেক বড় ভিডিও অনেকে দেখেন না। তো এখানে রিকোয়েস্ট এগুলো ফেল আসার পরও এগুলো এখানে কিন্তু ট্রানজ্যাকশন দেখেন কমপ্লিট চলে আসছে, হ্যাঁ। তো এই যে এখানে ওই দুইটা হয়েছে, একটা বাকি আছে। এখানে এই কয়টাই হয়ে গেছে। তো এখন হচ্ছে এখানে এখানে ক্লিক করে দিই। তো দেওয়ার পরে এখানে সবই কমপ্লিট কমপ্লিট। আপনার হচ্ছে এটা স্ক্যান, রিস্ক স্ক্যান, আচ্ছা এটা বাদ দিন, এখানে তো সবই হইল। একটা কি দেখাই, আচ্ছা এখানে হচ্ছে যে আপনার এই স্ক্যান এগুলো অপশান চলে আসবে। এগুলো আসার পরে যে ব্যাক দিয়ে এখানে আপনারা এখানে ক্লিক করবেন, দেখবেন যে এইটাও হয়ে যাবে, হ্যাঁ। এই যে এখানে আসার পর এখানে নিচের দিকে আসবেন, আচ্ছা ওইটা আমাদের হয়ে গেছে, হ্যাঁ এখানে আর শো করতেছে না, তো ওইটা আমাদের হয়ে গেছে। এখন এই যে টুইটারগুলো আছে, টুইটার এখানে আপনার টুইটারের সাথে অথরাইজ করতে বলবে, এগুলো অথরাইজ করে নেবেন। অথরাইজ করে নেওয়ার পরে এইগুলো আপনাদের হয়ে যাবে। এগুলো ইজি ট্যাক্স, টুইটার এগুলো ট্যাক্সগুলো কিন্তু একদম ইজি, ঠিক আছে, প্রত্যেকেই করতে পারবেন টুইটার, ডিসকর্ড। তো এগুলো আর আমি দেখাই দিলাম না। এখন চলে যাবো আমরা নেক্সট অফারে। আচ্ছা তো দ্বিতীয় অফারে আমি হচ্ছে চ্যানেলে অলরেডি শেয়ার করে দিয়েছি। তো এখানে যদি আমি সার্চ করি, দেখেন তো অফারটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এটা হচ্ছে দ্বিতীয় অফার। পার টোকেনের প্রাইস আছে $5.98, ঠিক আছে, প্রায় $6। তো একটা টোকেনের প্রাইস কিন্তু এটা। তো অবশ্যই এটা মিস দেওয়া যাবে না, প্রত্যেকে কাজ করবেন। তো এইখানে আপনাদের কাজ করার জন্য ফার্স্টে এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এই লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পরে যে পাশে দেখবেন কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, ঠিক আছে। করার পর আপনার মেটামাস্ক সিলেক্ট করে নেবেন। মেটামাস্ক সিলেক্ট করার পর মেটামাস্কের সাথে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো তারপর নেটওয়ার্ক যদি চেঞ্জ করতে বলে নেটওয়ার্কটা চেঞ্জ করে নেবেন। নেটওয়ার্ক চেঞ্জ করে দেওয়ার পরে এই যে এইখানে দেখেন একটা লেখা আছে এই যে মন মার্ক, ঠিক আছে, এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর এই যে নিউ চ্যাট অপশানটা আপনার চলে আসবে আপনাদের কাছে, ঠিক আছে। তো এখানে মেসেজ সেন্ড করার অপশানটা কিন্তু আছে, ঠিক আছে। তো তার আগে যে কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে এগিয়ে আপনি হচ্ছে মেটামাস্ক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর মেটামাস্ক ওয়ালেটের সাথে কানেক্ট করে নেবেন। তারপর এই যে এইখানে হচ্ছে মেসেজ, আচ্ছা ওয়ালেটের সাথে কানেক্ট হয় না কেন? তো এইখানে যদি ওয়ালেটের সাথে কানেক্ট হতে প্রবলেম হয় তাহলে কি করবেন, এই যে ওয়ালেট অপশান এই উপরের দিকে দেখবেন অথবা আপনাদের থ্রি ডটে ক্লিক করে দেখবেন, এই ওয়ালেটের এখানে ক্লিক করে এখানে দেখেন সিং ফর এই যে ওনারশিপ যেটা আছে এটার উপর একটা ক্লিক করবেন। করার পর আপনার মেটামাস্কে একটা সেন্ড ইন যাবে, এইখান থেকে আপনাদের হচ্ছে সেন্ড ইন করে দিতে হবে, ঠিক আছে। তো করে দেওয়ার পরে আপনাদের ওয়ালেট প্রোফাইল সাকসেসফুল এখানে হয়ে যাবে। তো এগেন আপনার হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর এই যে মেসেজ আছে না, এই মেসেজটা টাচ করে কপি করবেন। করার পরে এইখানে হচ্ছে চলে আসবেন। আসার পরে এই মেসেজটা এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। করে দেওয়ার পর এইখানে আপনাদের কিছু কাজ আছে। তো ফার্স্টে আপনাদের টুইটারে চলে যাবেন। টুইটারে যাওয়ার পর তো টুইটার, আমি হচ্ছে টুইটারে যাই। টুইটারে যাওয়ার পর আপনার প্রোফাইল লিঙ্কটা আপনি নিয়ে আসবেন, ঠিক আছে। এখানে টুইটার প্রোফাইল লিঙ্ক এবং হচ্ছে কিছু নাম আপনার হচ্ছে ডিপ্লয় করতে হবে। তো এটা আসছে, এটা কেটে দিই, হ্যাঁ। তো এটা হচ্ছে আচ্ছা কই গেল। তো এটা আমি প্রোফাইলে যাই। প্রোফাইলে যাওয়ার পরে এখান থেকে যে প্রোফাইল লিঙ্ক আছে, প্রোফাইল লিঙ্কটা আমি কপি করলাম, ঠিক আছে। কপি করার পর এখানে আসলাম। আসার পর এই যে এইখান থেকে আমি হচ্ছে প্রোফাইল লিঙ্কটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো আচ্ছা পুরোটাই যেহেতু হয়েছে এখান থেকে, আচ্ছা আপনি চাইলে এই যে এক্স এখানে কেটে দিয়ে টুইটার লিখতে পারেন, ঠিক আছে, টুইটার লিখতে পারেন, ঠিক আছে। তো টুইটার লেখার পরে এখানে আপনাদের হচ্ছে তারপরে এই যে উপরের দিকে এই যে দেখেন এখানে টোকেন নেম, ঠিক আছে। তো এখানে আপনাদের টোকেন নেম এটা কেটে দিবেন, সরি টোকেন হচ্ছে নেটওয়ার্ক, এই টোকেন নেটওয়ার্ক এটা কেটে দিবেন, ঠিক আছে। কেটে দেওয়ার পরে এগুলো কেটে দিবেন। দেওয়ার পরে এখানে আমি হচ্ছে ইথিরিয়াম দেব, ETH আচ্ছা 0.3, এটা কয়ে গেল, আচ্ছা 0.
হ্যাঁ। তো 0.3, তারপর এখানে দেখেন সিম্বল টোকেন, এইটা হচ্ছে আপনি কেটে দিবেন, এই যে এখান থেকে এটা কেটে দিবেন। দেওয়ার পর এইখানে আপনি হচ্ছে টোকেন সিম্বল দিবেন, ঠিক আছে। তো টোকেন সিম্বল আমি হচ্ছে দিলাম 18, হ্যাঁ। দেওয়ার পরে স্পেস দিলাম, এই আরও বাটনে এইখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে দেখেন আপনাদের হচ্ছে এই ডিপ্লয় এইটা হয়েছে, হ্যাঁ। এখন হচ্ছে এখানে আপনাদের কি করতে হবে, পোস্টটাতে জাস্ট এটুকু। আচ্ছা, এখানে আপনাদের হচ্ছে অ্যাড্রেস দিতে হবে, হ্যাঁ। তো যে ওয়ালেটটা কানেক্ট করেছেন সে ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করবেন, করার পর এখানে আসবেন, আসার পর এখানে আপনাদের অ্যাড্রেসটা সেন্ড করে দিবেন। তো আমি হচ্ছে সেন্ড করে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের হচ্ছে এই যে টোকেনটা ডিপ্লয় হয়ে গেছে এবং মেটামাস্কে একটা পারমিশন চলে যাবে। এই পারমিশনে আপনাদের এইখানে হচ্ছে আপনার বেস নেটওয়ার্কের কিছু পরিমাণ ইথেরিয়াম কাটবে, ঠিক আছে। এখানে টোটাল $1.30 কাটবে এটা বলতেছে। তো আমার বেস নেটওয়ার্কে এখন ইথেরিয়াম নাই, আমি এখানে আসি, আসার পর ইথেরিয়ামটা নিয়ে আসি, হ্যাঁ। তো দেখেন এখানে আমার ফি ছিল না দেখে এখানে চাইছিল $1.30, তো এখানে মাত্র হচ্ছে আপনার 26 সেন্ট দিয়ে এখানে কাজ কমপ্লিট করে দেবেন, ঠিক আছে। তো কনফার্ম করে দিবেন, কনফার্ম করে দেওয়ার পরে আপনার এইখানে ডিপ্লয় হয়ে যাবে, ঠিক আছে। তো ডিপ্লয় হয়ে গেলে এইখানে আপনার আর কোনো কাজ নেই, পরবর্তী আপডেট আসা পর্যন্ত অপেক্ষা করবেন। এখানে আমাদের ডিপ্লয়টা কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ, এই যে দেখেন ডিপ্লয়টা কমপ্লিট হয়ে গেছে। তো এইটুকুই কাজ, পরবর্তী আপডেট আসা পর্যন্ত অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে হবে, নয়তো কিন্তু কোনো আপডেট কিছুই পাবো না, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওতে প্রত্যেকে একটা লাইক করে দিয়েন ভাই, হ্যাঁ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।